রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান বিরোধের সুযোগ নিচ্ছে হাসিনার কর্মীরা। সজল শাইকের।
ভেজাল শুধু জাতীয় নির্বাচন নিয়ে নয়, বিসিবির একটা নির্বাচন হবে সেটা নিয়েও কি মারাত্মক কথাবার্তা দেখেন।
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দেশের একটি নিউজ, যা দ্বারা আপনারা বুঝবেন সম্পূর্ণ দেশের মধ্যে কি ঘটে যাচ্ছে, কি ঘটবে। সম্পূর্ণ আপনারা এই ভিডিও না টেনে সম্পূর্ণ আপনারা দেখেন।
বহু মানুষ, যার ছবি এখনও ভেসে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো উঠে এসেছে জাতিসংঘের নিরপেক্ষ তদন্তেও। প্রবল দাবির মুখে তাই নিষিদ্ধ করা হয় দলটির কার্যক্রম। সম্প্রতি নিষেধাজ্ঞা ভেঙে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে। বিশ্লেষকদের মতে, অভ্যুত্থান পরবর্তী সক্রিয় রাজনৈতিক দলগুলোর মাঝে যে পারস্পরিক বিরোধ দেখা দিয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ।
বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক, অগণতান্ত্রিক নানা ধরনের কৌশল অবলম্বন করেছে। এটা করতে গিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সে তৈরি করেছে, নানাজন সুযোগ সুবিধা দিয়েছে। সেই সুযোগ সুবিধা পাওয়া মানুষগুলো কিন্তু নানাভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করার একটা চেষ্টাও কিন্তু তারা করছে।
তিনি মনে করেন, অনেকটা প্রকাশ্যে এসব তৎপরতা চললেও তেমন কঠোর ভূমিকা রাখতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। ডিএমপি বলছে, গেল ছয় মাসে ঢাকা থেকে আটক করা হয়েছে অন্তত পাঁচশো জনকে।
এই সব ঝটিকা মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এসব মিছিলে অংশগ্রহণকারী, মিছিলে অর্থ সহায়তাকারী এবং মিছিলে যারা বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
রাজনীতিতে এই খেলাটাই এখন চলছে, যার সূত্র ধরে আওয়ামী লীগের এই নির্বাচনের প্রভাব তো একটা পড়বে।
নির্বাচনের আগে জননিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে আরও তৎপর হওয়ার পরামর্শ বিশ্লেষকের।
এভাবেই যদি বাড়তে থাকে, যদি নিয়ন্ত্রণ করতে না পারে, ভোট প্রয়োগ করার যে পরিবেশ থাকা প্রয়োজন সেই জায়গাগুলো তো।
ভেজাল শুধু জাতীয় নির্বাচন নিয়ে নয়, বিসিবির একটা নির্বাচন হবে সেটা নিয়েও কি মারাত্মক কথাবার্তা দেখেন। যার কারণে আজকে বলছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে। দর্শক, বিসিবির এই নির্বাচন শুধু বিসিবির নির্বাচন হিসেবে দেখলে চলবে না, এর সঙ্গে আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ নির্ভর করে। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক পর্যায়ের খেলা বা গর্ব বলা যায় ক্রিকেট। সেই ক্রিকেট আমরা পনেরো বছরে আমরা একটা রেজিম দেখলাম যে সেখানে মোটামুটি এটা পাপনের একটা তালুক ছিল, সাকিবদের দৌরাত্ম্য ছিল, সেই দৌরাত্ম্য থেকে বেরোতে পারেনি।
বিসিবি নিয়ে কি কাণ্ড হয়েছে, কিন্তু খেলার উন্নতি হয়নি, খেলা নিচের দিকে নামছে। সেই অধপতনটাকে ঠেকেছে, ঠেকেনি, কিছুটা ভারসাম্য রক্ষা হচ্ছিল, কিন্তু দেখেন আবার কি হচ্ছে। ফারুক আহমেদ হলো বিসিবির সভাপতি নাই, বদনাম দিয়ে তাকে বের করে দেওয়া হলো। আমিনুল ইসলাম আসছে, এখন আমিনুল ইসলাম আসতে আসতে নির্বাচন, সেই নির্বাচনে আবার মানে দেখা যাচ্ছে যে সে হয়ে যাচ্ছে সরকারি দলের, অর্থাৎ এনসিপির প্রার্থী বা সরকারের প্রার্থী, আর তামিম হয়ে যাচ্ছে বিএনপির প্রার্থী। এখানে এই পলিটিক্স। কিন্তু আমাদের ক্রিকেটের অবস্থা কি? এই দেখেন, এই যে এশিয়া কাপ ক্রিকেট চলতেছে, সেখানে আমরা কিছুটা ভালো করছি, মানে কোন রকম ঠেকনা দিছি। কিন্তু আপনি যদি অন্য দলগুলি দেখেন, ভারতের অবস্থা দেখেন, একেবারে আকাশের স্তরে পৌঁছে গেছে তারা, দুই দুইবার পাকিস্তানকে হারাইছে, তাদের উন্নতির শেষ নেই, আর আমাদের নির্বাচনের শেষ নেই। ওরা করে খেলাধুলা আর আমরা করি নির্বাচন। আমাদের নির্বাচনের দিকে মনোযোগটা বেশি। আর এই নির্বাচনের নামে হচ্ছে একটা কলুষিত, একটা নোংরা পলিটিক্স চলতেছে, যার কারণে আজকে এই পরিণতি। বিসিবি নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি চলছে বেশ কিছুদিন থেকে। এখন তামিম ইকবাল অভিযোগ করছে যে সরকারের ঊর্ধ্বতন মহল থেকেও নাকি বিসিবি নির্বাচন প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। তামিম নিজেও এই নির্বাচনে একজন প্রার্থী, সরাসরি নাম না বললেও তামিমের ইঙ্গিতটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে, এই ক্রীড়া উপদেষ্টার দিকে। তার জবাব দিতে হচ্ছে আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যমুনা টিভিকে বলছে যে নির্বাচনে সরকার কোনো হস্তক্ষেপ করছে না, উল্টো তিনি বলেছেন নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে তামিমকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটি পক্ষ, তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে বলেও আসিফ মাহমুদের দাবি। গতকাল জেলা, বিভাগ এবং ক্লাব সংগঠকদের একটি পক্ষের সংবাদ সম্মেলনে তামিম উপস্থিত ছিলেন। সেখান থেকেই অভিযোগ উঠেছে সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ বিভিন্ন রকম চিঠি দিয়ে বিসিবির নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। সম্ভবত আদালতেও এটা নিয়ে মানে একটা রিট হয়েছে, সেই রিটটা দেখলাম আবার খারিজও করছে। এখন আমি এটা নিয়ে আসলে কোনো কন্টেন্টই করতে চাচ্ছিলাম না, কোনো কথাই বলতে চাচ্ছিলাম না। ভাই, আর কত ধ্বংস দেখব? এটা নিয়ে যদি এখনই নোংরা পলিটিক্স হয়, এখনই যদি আমরা সবকিছু পুনর্গঠনের বদলে সেই নির্বাচন, দলীয় রাজনীতি, স্বার্থ এগুলির মধ্যে ঢুকায়। আর দেখেন আমিনুল ইসলাম বুলবুল, সেও বাংলাদেশের অধিনায়ক, তামিম ইকবাল সেও অধিনায়ক। একটা সুন্দর মুক্ত নির্বাচন হবে, ভালো নেতৃত্ব আসবে, ক্রিকেট আরো গতিশীল হবে। তার বদলে দেখেন এখন কি চলতেছে।
আমার বাসা চটা। চটা, তুই আইসু কেন? আমি আইছি মানে ওই একটা বন্ধুর কাছে, ঠিক আছে? আমি আমি দেখছি ওই তোরা দশটা আইছো ফায়ার করতে আমার একলার লোক।
তোরা আছে কে? তোরা আছে কে? আছে কে? তোরা আছে
নাম কি? কিরা লই আইছো লগে? নাম কি? নাম ক। কাগো লগে আইছো?
তুই এই জায়গায় আইছো না?
হ্যাঁ,
তোর দেখ তুই
তোরা মশাল মিছিল লইয়া শালা রশালা
মিথ্যা কথা কবি না। ও ছিল, ও ছিল, ও ছিল না?
ও তোরে ধরছি এন দেয়া।
তোমার দেই নাই, ওই যে ওই যে ভাইয়ে ওই যে টুপি পরা, এই এই ভাইয়ে যেই আমার লই
তোরে আছে কারা? তোর সাথে ছিল কে কে?
নাম কি? নাম কেউ হাত দেবে না, খবরদার।
ছিল কে কে? ছিল কে কে?
আঙ্কেল শোনেন, আমি
ছিল কে কে সেটা বল, কে কে ছিল?
হ্যাঁ,
ছিল কে কে?
এই লইছে কেডা? লইছে কেডা?
এই রিপোর্ট কই? রিপোর্ট এই শাইন, এটা হাত ধর। এই শাইন, এটা দৌড় দেবে।
না না না, দৌড় দিতে কার কথা আইছো? নাম ক। মিছিল কার কথা আইছো? লইছে কেডা? নাম ক। কার কথা আইছো? কেডা কেডা?
কোমর ধরেন, কোমর ধরেন, গেঞ্জি ছিঁড়ে দৌড় দেবে, কোমর ধরেন, ও গেঞ্জি মিঞ্জি ছিঁড়ে দৌড় দেবে।
আরে ও যে দৌড় দেওয়ার অবস্থা।
তোকে গডিয়ার পার দিয়ে কে পাঠাইছে সেটা বল। গডিয়ার পার কে পাঠাইছে? কোন জায়গায় আসলে?
এদিকে ফিরে কথা বল। এদিকে চল।
গাড়ির সময় হয়ে গেছে, গাড়ির সময় বেশি হয়ে গেছে।
এইটা এইটা
হ্যাঁ,
টাকা দিয়েছে আটচল্লিশ টাকা।
ভাড়া দিয়ে আইছে।
পাঠাইছিল কে মিছিলে?
আমি ছিলাম না, দৌড়াইতে দেখছি, আমতলার মোড় গেছিলাম চিকিৎসা করাইতে, আমার জ্বর।
তোমাকে পাঠাইছে কে? তোমাকে পাঠাইছে কে?
আমাদের কেউ পাঠায় না, আমরা আসছি, আমি
পাঠাইছে পাঠাইছে কে? সত্যি কথা পাঠাইছে কে? পাঠাইছে কে তোমাকে?
আমি তো বলছি, আমি তো বলছি আমার এক বন্ধুর দ্বারা।
কাগজ সামনে
পরে পরে সন্দেহজনক
একটু একটু
আমরা কাউন্টারে বসা, এর মধ্যে দেখি একটা জয় বাংলা জয় বাংলা মিছিল নিয়ে ঢুকছে, হাতে বাঁশ এবং ইউ আছে, মশাল এবং ওই রান্দাও আছে, এখান থেকে ঢোকা যাচ্ছে। তারপরে আমাদের মধ্যে থেকে অনেকে এখানে যারা ছিল লড়ান দিয়েছে, লড়ান দিয়ে এদেরকে ধরছে। চারজন পাঁচজন ধরছে।
কয়জন ধরা খাইছে?
হ্যাঁ, লোক চারজন না, চারজন ধরা হয়েছে।
কয়জন ধরা খাইছে?
কিন্তু এরা যা শুরু করছে, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয় তাহলে কিন্তু এরা আরো বেশি করবে। এদের কাছে অস্ত্রও ছিল, পলাইছে।
মানে কতজন ছিল?
এরা কত, বিশ বিশ বাইশ জন হয় না এখন।
এবং মহানগর আমাদের আহ্বায়ক সাহেব, আমরা দুজন ঢাকার উদ্দেশ্যে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ঢাকা যাচ্ছিলাম রাজনৈতিক কাজে। ইতিমধ্যে দেখতে পেলাম মশাল মিছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিয়ে আসতেছে, তাদের হাতে মশাল, লাঠি এবং প্রত্যেকের সাথে দাও, সে ধারালো অস্ত্র মিছিল করতেছে। মিছিল করে তারা স্থানীয় জনগণ এটা দেখে তাদেরকে ধাওয়া দিচ্ছে, ধাওয়া দেওয়ার পর এরা ঘুরিয়ে এসে তাদের অনেকেরই হামলা করছে, আহত করছে। এই অবস্থার প্রেক্ষিতে জনগণ, আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা পরবর্তীতে আসছে, তারা সবাই মিলে তাদেরকে ধরে ধরে নিয়ে আসছে। যেহেতু তারা হলো নিষিদ্ধ সংগঠন, তাদের এই।